শেখ, অনেক জায়গা থেকে আমরা দেখি যে সুন্নাহ সম্মত তাবিজের কিতাব লেখা আছে অথবা আমলের কথা বলা হয়েছে, পরীক্ষিত আমাল, এবং এটা নিতে অনুমতি লাগে, তো বিভিন্ন দরবার থেকেও দেওয়া হয়ে থাকে। আপনি কি বিষয়ে বলবেন এক্ষেত্রে?
সুন্নাহ সম্পর্কিত সুন্নাহ সম্মত কোনো তাবিজের বিষয় নাই। সুন্নাহ সম্মত যেটা, সেটা হলো কোরআনের আয়াত এবং হাদিস দ্বারা ঝাড়ফুঁক করা। যেমন আমি বলতেছিলাম যে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা অভিযানে গিয়েছিলেন এবং সেখানে তারা গিয়ে এলাকার লোকের সাহায্য চাইছেন তারা থাকার জন্য, কিন্তু এলাকার লোকেরা তাদেরকে কোনো সাহায্য করেনি। পরে এই সাহাবায়ে কেরাম, এই অভিযানের লোকেরা সবাই একটা জঙ্গলের পাশে গিয়ে তাঁবু খাটিয়ে সেখানে থাকছেন, অথচ লোকেরা ওই জঙ্গলটাকে ভয় করতে, এখানে হিংস্র প্রাণী থাকে। যাই হোক, যারা আশ্রয় দেয়নি তাদের রাত্রে তাদের মধ্যে যে মোড়ল ছিল বংশের, তাকে কোনো এক সাপ বিচ্ছু একটা দংশন করেছে, যার জন্য সে সারা রাত্র এই ছটফট করছে, কোনো উপায় আপায় তার জন্য হয়নি।
হয়নি,
পরে দিনের বেলা তাদের খেয়াল হয়েছে, আমরা তাদেরকে জায়গা দেইনি, তারা হিংস্র প্রাণী জঙ্গলের কাছে থাকলো, অবশ্যই এরা কিছু জানে, নাহলে এখানে এখানে থাকলো কিভাবে, এত সাহস কেন? তখন তাদের ওই মোড়লকে সুস্থ করার জন্য তারা ওদের শরণাপন্ন হয়েছে। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি তখন মনে করলাম যে এখানে তো আমার করার তেমন কিছু নাই, তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে একটা কোরআনে সূরা আছে, সূরা মুহাম্মদ। তিনি এই সূরা মুহাম্মদ পড়ে ওই লোকের ওখানে ঝাড়ফুঁক দিলেন, মুখে লালা লাগিয়ে দিলেন, তার বিষ ব্যথা ভালো হয়ে গেল।
ফু দিলেন,
তখন তারা খুশি হয়ে তাদেরকে বড় ধরনের ভুরিভোজ খাওয়ালো, ভুরিভোজ করলো এবং সেখান থেকে তাদেরকে কিছু হাদিয়াও দিল। মদিনায় যখন ফিরে আসলো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই কাহিনীটা বলার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন যে আমার নামে যে সূরা মুহাম্মদ, এই সূরা পড়ে ঝাড়ফুঁক করলে ওই লোকটা সুস্থ হবে, তুমি এটা কিভাবে জানলে? তখন তিনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, এটা আমার কোনো জানা ছিল না, কিন্তু আমার বিশ্বাস ছিল আপনার নামের যেহেতু সূরা, আপনি আল্লাহর রসুল, আল্লাহ আপনার কারণে আল্লাহ রহমত করবেন।
এমন কিছু হতে পারে?
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসে বললেন যে তুমি তাহলে আমার নামের সূরা ঝাড়ফুঁক করে যা হাদিয়া পেয়েছো, আমার অংশটা তো আমাকে দিয়ে দিও।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এই যে ঝাড়ফুঁক দেওয়া, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি মনে সমর্থন করেছেন। কিন্তু তাবিজ দেওয়ার কথা কোনোভাবে আপনি প্রমাণিত বলতে পারবেন না। হ্যাঁ, যারা তাবিজ দেয় তারা মনে করে যে এই সূরা পড়ে ঝাড়ফুঁক দেওয়া যেহেতু জায়েজ, তাহলে এটা তাবিজ দেওয়া জায়েজ। এটা তাদের গবেষণা, তাদের চিন্তা, তাদের মানে চিন্তার ফসল এটা।
জি,
কিন্তু সাহাবায়ে কেরাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কাউকে তাবিজ দেন নাই।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। শাইখ, আপনি একটু আগে বলছিলেন বদনজরতে মানুষ অনেক ক্ষতি করতে পারে, তো এই বদনজর থেকে বাঁচার জন্য অনেক ছোট শিশুদের কপালে টিপ দেওয়া থাকে, কালো টিপ।
জি জি জি, কালো দাগ দেওয়া।
আপনি খুব সংক্ষেপে যদি এর মূল কথাটা বলেন।
হ্যাঁ, এটা ওই মানুষের বদনজর কোরআনে এবং হাদিসে এটা আছে। যেমন কোরআনে আমি যেটা সূরা কলমের শেষ আয়াতের কথা বললাম, এবং হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল আইনু হক, বদনজর লাগা এটা সত্য। এর মাধ্যমে মানুষের ফলবান গাছের ফল ধরা বন্ধ হয়ে যায়, একটা সুস্থ শিশু অসুস্থ হয়ে যায়। এটার থেকে বাঁচার জন্য কোরআনের যে আয়াত আমি বলছি, সূরা কলমের শেষ আয়াত, এবং যে ঝাড়ফুঁকের যে হাদিসগুলো রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াগুলো পড়ে ঝাড়ফুঁক দিতেন, সেগুলোর দ্বারা ঝাড়ফুঁক দিলেই এবং এগুলো পানিতে ফু দিয়ে সেই পানি পান করলে সেটাও তারা সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহর কালামের এই বরকত এখনো আছে, চলবে সব সময়।
টিপার দিতে হবে না। জি। কোম্পানিগঞ্জ নোয়াখালী থেকে আশুরা, তিনি লিখেছেন যে নার্সিং কলেজে নবীনবরণ অনুষ্ঠানে মোমবাতি হাতে শপথ বাক্য পাঠ করানো হয়, এটা কি শরীয়তসম্মত?
বাতি জ্বালিয়ে, আগুন জ্বালিয়ে বা কফি জ্বালিয়ে যে যা কিছু করা হয়, এটার ইসলাম, কোরআন এবং হাদিসে কোনো ভিত্তি নেই। এটা যারা করে তাদের মন গড়া, তারা মনে করে এটার মধ্যে কল্যাণ আছে, তারা এই কল্যাণ প্রদীপ জ্বালায়, কি যেন বলা হয়, বাতি জ্বালায় আর কি, মোমবাতি বা এটা ভাগ্য মনে করে, কবুতর ছেড়ে ভাগ্য মনে করে, এগুলো সবই শিরকি আমল, একটাও ইসলাম সম্মত না।
জি। প্রশ্ন আছে।
এটার প্রসঙ্গে আরো একটা বলতে পারেন, কোনো কোনো বেদি মূলে জুতা খুলে যেতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা পায়ে নামাজও পড়েছেন। আপনি এখনো হারাম শরীফে দেখবেন যারা সিকিউরিটি গার্ডে থাকে তাদের জুতা পায়ে থাকে, তারা জুতা পায়ে অবস্থায় নামাজ পড়ে। জুতা কি নাপাক কিছু?
জি।